জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ সার্কুলারটি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। আর এই প্রকাশিত হওয়া সার্কুলারে কি কি চেঞ্জ এসেছে সেটা নিয়ে কিন্তু তোমাদের সাথে আজকে কথা বলতে যাচ্ছি। আজকের এই ভিডিওতে তুমি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে যে অ্যাকচুয়ালি হচ্ছে কোন কোন জায়গাগুলোতে চেঞ্জ করা হয়েছে, আগের যে সার্কুলারটা ছিল আর এখনের যে সার্কুলারটা, এটার ভিতরে কোন কোন চেঞ্জগুলো আনা হয়েছে এবং যে যে বিষয়গুলো পরিবর্তন করা হয়েছে সেটা সম্পূর্ণ তোমাকে আমি ডিটেলসে বুঝিয়ে বলবো। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর আমি এই ভিডিওর শেষের দিকে কিন্তু তোমার সাথে হচ্ছে ভর্তি প্রস্তুতি নিয়ে কিছু কথা বলবো। ওকে, তো সময় যতটুকু আছে এতটুকু কিভাবে কাজে লাগাবো এটা নিয়ে আমি তোমার সাথে কথা বলবো। তো চলো শুরু করা যাক। প্রথম আমি যে কোশ্চেনটা দিয়ে হচ্ছে শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে যে ভাইয়া কয়টি কেন্দ্রে পরীক্ষা হবে, কয়টি কেন্দ্রে এই বছর পরীক্ষা হতে যাচ্ছে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবছরও সেম ওয়েতে একটি কেন্দ্রেই পরীক্ষা হবে। তোমরা যারা এই পর্যন্ত শুনে এসেছো যে হচ্ছে বিভিন্ন কেন্দ্রে, অর্থাৎ হচ্ছে পাঁচটি বিভাগীয় শহরে বা সাতটি জায়গায় বা ছয়টি জায়গায় কেন্দ্র পড়তে যাচ্ছে, না, এরকম কোনো কিছু হওয়ার কোনো পসিবিলিটি নাই। একটা জায়গায় অর্থাৎ হচ্ছে তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গিয়ে তারপর পরীক্ষা দিতে হবে। অর্থাৎ প্রথম কোশ্চেনটার অ্যান্সার কিন্তু তুমি পেয়ে গেছো যে হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র পরীক্ষাটা হবে। এখন এরপরে আসে হচ্ছে যে ভাই আমি লাস্টের দিকে একটু যাবো যে হচ্ছে সাবজেক্ট রিকোয়ারমেন্টটা নিয়ে একটু যদি বলতেন। হ্যাঁ, আমি সাবজেক্ট রিকোয়ারমেন্টটা নিয়ে একটু তোমাকে বলবো। দেখো অনেকে হচ্ছে সাবজেক্ট রিকোয়ারমেন্ট জিনিসটা নিয়ে ক্লিয়ার না। কেন ক্লিয়ার না আমি তোমাকে বলি, কারণ হচ্ছে সাবজেক্ট রিকোয়ারমেন্ট আর হচ্ছে তোমার যেই ইয়াটা আছে কি বলে ভর্তি হওয়ার যেই আবেদনটা আছে, দুইটার ভিতরে একটু তুমি গোলমাল পাকায় ফেলো। তুমি ভাবো যে তোমার যদি সাবজেক্ট রিকোয়ারমেন্ট ফুলফিল না হয় তাহলে হয়তো তুমি পরীক্ষাটা দিতে পারবা না বা হচ্ছে তুমি পরীক্ষায় বসতে পারবে না। এটা কিন্তু সম্পূর্ণ ভুল। সাবজেক্ট রিকোয়ারমেন্ট একটা জিনিস আর হচ্ছে পরীক্ষায় বসতে পারা এই দুইটা জিনিস আরেক, মানে দুইটা সম্পূর্ণ আলাদা। শোনো, যদি তোমার হচ্ছে সাবজেক্ট রিকোয়ারমেন্ট ফুলফিল না হয়, সাবজেক্ট রিকোয়ারমেন্টটা থাকে হচ্ছে সাধারণত এইভাবে যে হচ্ছে ধরো তুমি এই ল সাবজেক্টটা পাইতে হলে তোমার ইংলিশ এত থাকতে হবে অত থাকতে হবে, বাট তুমি যে পরীক্ষায় বসতে পারবে না এমন কোনো কিন্তু জিনিস তোমাকে বলে দেওয়া হয় নাই। সো তোমার আবেদন যোগ্যতাটা যদি থাকে তাহলে হচ্ছে তুমি কিন্তু পরীক্ষাটায় বসতে পারবা। এরপরে কোন সাবজেক্ট পাবা না পাবা এইটার জন্য তোমার হচ্ছে স্পেসিফিক করে হচ্ছে এক একটা রিকোয়ারমেন্ট দেওয়া আছে যে এটা এত থাকতে হবে, ওইটা এত থাকতে হবে, ইংলিশ এত থাকতে হবে, ওইটা এত থাকতে হবে। সো এই জিনিসটা আর হচ্ছে তোমার ভর্তি পরীক্ষা বসতে পারা, এই দুইটার ভিতরে কিন্তু পার্থক্য আছে। আচ্ছা, এরপর আসে যে ভাইয়া সেকেন্ড টাইম কি এবার থাকবে না বা হচ্ছে সেকেন্ড টাইম থাকছে কিনা? হ্যাঁ, এবছরও তোমার হচ্ছে সেকেন্ড টাইম থাকছে। অর্থাৎ হচ্ছে তোমরা যারা গত মানে চব্বিশে পরীক্ষা দিয়েছো এবং হচ্ছে তেইশে পরীক্ষা দিয়েছো, তেইশে অথবা এইচএসসি যদি তেইশ অথবা চব্বিশ হয় তাহলে কিন্তু তোমরা এই জায়গায় পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ তোমাদের এই বছরও সেকেন্ড টাইম থাকছে। এর পরবর্তী কোশ্চেন যে হচ্ছে ভাইয়া নতুন ইউনিট, এটা নিয়ে বহুত কথা হইতেছে ভাইয়া যে নতুন ইউনিট গুলো কি তুলে দিছে, নতুন নতুন ইউনিট গুলো কি থাকবে নাকি থাকবে না, শিফট থাকবে নাকি থাকবে না। আচ্ছা, আমি এটা নিয়ে একটু বিস্তারিত কথা বলবো যে নতুন যে ইউনিট গুলো ছিল তোমাদের এফ আই এই যে ইউনিট গুলো ছিল এই এই ইউনিট গুলো কিন্তু এবার তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ তোমার আগের নিয়মেই পরীক্ষা হবে, তোমার এফ বা হচ্ছে আই এইসব ইউনিট গুলো আর যোগ করা হচ্ছে না। তোমার হচ্ছে বি ইউনিট যেটা আছে এটার ভিতরে তোমার এফ ইউনিটকে নিয়ে আসা হয়েছে। তো এটা নিয়ে আর কোনো মানে মাথা ব্যথা রাখার প্রয়োজন নেই যে হচ্ছে ভাইয়া নতুন ইউনিট আমাদের পরীক্ষা দিতে হবে কিনা, নতুন করে ভর্তি পরীক্ষা দিতে হবে কিনা। না, তুমি যেভাবে প্রিপারেশন নিতেছিলে আগে ঠিক ওইভাবে প্রিপারেশন নাও। অর্থাৎ বি এবং সি এর জন্য আলাদা করে তোমার হচ্ছে এফ আই এর জন্য কোনো প্রিপারেশন নেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। সো নতুন ইউনিট নিয়ে তোমরা ক্লিয়ার আশা করি, নতুন কোনো রকমের ইউনিট যুক্ত করা হচ্ছে না। এরপরে আসা যে ভাইয়া শিফট পদ্ধতিটা থাকবে কিনা, শিফট জিনিসটা থাকবে কিনা। এখন কথা হচ্ছে যে ভাইয়া শিফট জিনিসটা থাকতেও পারে, নাও থাকতে পারে। এখন এটা কেন বললাম, এখন পর্যন্ত যেটা পসিবিলিটি আছে যে শিফট পদ্ধতিটা থাকবে বা হচ্ছে শিফট ওয়াইজ যে পরীক্ষাটা হইতো ওটা থাকবে। তবে কিছু কথা আছে যে এখানে শিফট ওয়াইজ থাকলেও শিফট ওয়াইজ রেজাল্ট হওয়ার একটা পসিবিলিটি আছে। আরেকটা জিনিস হইতে পারে, সেটা হচ্ছে একদম টোটালি শিফট উঠাই দিয়ে এক শিফটে সবাই পরীক্ষা নেওয়া, যেটা করতে গেলে সবার আলাদা আলাদা কেন্দ্র দেওয়া প্রয়োজন পড়বে বা হচ্ছে প্রয়োজন পড়তো, যেটা হয়তো এখন আর পসিবল হবে না। তবে কোশ্চেনটার ভিতরে একটু হচ্ছে হয়তো ডিফারেন্স আনতে পারে বা হচ্ছে একটু মানে ভিন্নতা আনতে পারে। আগে যেমন হচ্ছে এক এক ইউনিটে এক এক রকমের কোশ্চেন করে রেজাল্ট সবার একসাথে হইতো, ওইটা না হয়ে হয়তো আলাদা আলাদা শিফটে আলাদা আলাদা রেজাল্ট হতে পারে। এটা এখন পর্যন্ত প্রেডিকশন করা হচ্ছে, বাট এখন পর্যন্ত মানে ক্লিয়ার কোনো হচ্ছে ইয়া এখন পর্যন্ত দেওয়া হয় নাই, মানে হচ্ছে ক্লিয়ার কোনো ডিসিশন এখন পর্যন্ত কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেয়নি। তো এই জন্য হচ্ছে তোমার এই শিফট পদ্ধতি পদ্ধতি নিয়ে যতটুকু বললাম এতটুকু হওয়ার পসিবিলিটি এখন পর্যন্ত আছে, যতটুকু আমাদের প্রেডিকশন বলে। ওকে, এরপর আসেন যে ভাইয়া লাস্ট আমি যেটা নিয়ে কথা বলবো যে ভাইয়া ভর্তি প্রস্তুতিতে মানে প্রস্তুতিটা কিভাবে নিবো, এই শেষ সময়টা এতটুকু সময় আমি কিভাবে কাজে লাগাইতে পারি, যে কিভাবে কাজে লাগালে তাহলে আমি ভালো একটা রেজাল্ট করতে পারবো। আমি তোমাকে একটা জিনিস বলবো, দেখো তোমার হাতে যতটুকু সময় আছে এই সময়টাকে যদি তুমি সেগমেন্টে ভাগ করে ভাগ করে পড়তে পারো তাহলে কিন্তু তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবে। সেগমেন্টে ভাগ করে বলতে কি বোঝাচ্ছি, তোমার যতটুকু সময় আছে অতটুকু সময়কে তুমি হচ্ছে তিন দিয়ে ভাগ করবা, তিন দ্বারা ভাগ করবা, তিন দিয়ে ভাগ করে তারপরে তুমি পড়াশোনা করবা। প্রথম তিন প্রথম ভাগ যেটা আছে, ফার্স্ট ভাগ যেটা পড়বে, এই এক ভাগে প্রথম ভাগের ভিতরে তুমি তোমার হচ্ছে যে পড়াগুলো হচ্ছে এখন পর্যন্ত পড়া হয় নাই ওই পড়াগুলো কমপ্লিট করবা। সেকেন্ড ভাগ যেটা আছে, সেকেন্ড ভাগের ভিতরে তুমি হচ্ছে যে কয়দিন সময় থাকে, এক সপ্তাহ থাক, দশ দিন থাক, যতটুকু সময় তুমি পাও, সেকেন্ড ভাগের ভিতরে তুমি তোমার হচ্ছে পড়াটার হচ্ছে যেই ইম্পর্টেন্ট টপিক গুলো আছে এগুলো সুন্দরভাবে কভার করবা। আর লাস্ট যে ভাগটা আছে ওইটার ভিতরে মানে থার্ড ভাগে সেগমেন্টে, থার্ড সেগমেন্টে তোমার গিয়ে হচ্ছে ধরো দশ দিন আছে, ওই দশ দিনে তুমি জাস্ট রিভিশন দিবা। ওকে, তো এইভাবে তুমি তোমার পড়াটা এখন গুছাইতে পারো। এখন কথা হতে পারে যে ভাইয়া আমার তো প্রিপারেশন এখনো অনেকটা দুর্বল আছে, তাহলে আমি কি করব? তুমি একটা কাজ করতে পারো, তুমি যদি বি এবং হচ্ছে সি ইউনিটে প্রিপারেশন নিতে চাও, মনে রাখবে যদি বি এবং সি ইউনিটে প্রিপারেশন নিতে চাও, অর্থাৎ তুমি হচ্ছে মানবিক অথবা হচ্ছে বিভাগ পরিবর্তন থেকে যদি পরীক্ষা দিতে চাও, সেক্ষেত্রে হচ্ছে ভাইয়া তোমাকে আমি হেল্প করতে পারবো এই জায়গাটাতে। অর্থাৎ তুমি চাইলে কিন্তু আমাদের এই কোর্সটাতে এনরোল করতে পারবা। এই কোর্সটার ফি একদমই কম রাখা হচ্ছে অল্প সময়ের জন্য যেহেতু, তো তুমি জাস্ট এনরোল করে ভাইয়ার সাথে কিন্তু প্রিপারেশনটা গুছাইতে পারো। দেখো ভাইয়া কিন্তু নিজে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের টপার হয়ে আসছে, তাই না? সো এই জায়গাটাতে আমি জানি যে তুমি বি ইউনিট এবং সি ইউনিটে কিভাবে ভালো একটা রেজাল্ট করতে পারো। ওকে, সো তোমার জন্য আমার যতটুকু করা দরকার আমি তোমার জন্য অতটুকু করবো। আশা করি তোমার চান্স পাইতে জার্নিটা অনেক বেশি ইজি হয়ে যাবে। তোমার এক্সাম, ক্লাস, তারপর হচ্ছে তোমাকে রুটিন করে পড়ানো, তারপরে হচ্ছে তোমার এই মানে এই যাবৎকালে যত যা যা দরকার পড়বে, মানে এই সামনে যতটুকু দরকার আছে তোমার জন্য সবকিছু ভাইয়া নিজে দিব। সলভ ক্লাস থেকে শুরু করে গাইডলাইন, মেন্টরশিপ সব ভাইয়ের কাছে পেয়ে যাবে। ওকে, সো আমি হচ্ছে আজ বেশি কথা বাড়াবো না, আর আমি নেক্সট একটা ভিডিও তোমার সাথে জাহাঙ্গীরনগর নিয়ে আরো কিভাবে কি করা যায় টপিক ওয়াইজ কথাগুলো বলবো, যে কোন কোন টপিক নিয়ে তোমার পড়তে হবে, আহ সেটার জন্য অবশ্যই তোমার লাইক করে রাখতে হবে আর সাবস্ক্রাইব করে রাখতে হবে। তোমার যদি মনে হয় যে ভাই আমি আপনার ফ্রি গ্রুপটাতে অ্যাড হতে চাচ্ছি, ফ্রি গ্রুপটাতে অ্যাড হয়ে আমি ওখানে ফ্রি এক্সাম দিব, তাহলে তুমি অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে ভাইয়াকে জাস্ট স্ক্রিনশট নিবা, স্ক্রিনশট নিয়ে ভাইয়াকে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই জায়গায় দিয়ে দিবা, তাহলে হচ্ছে ভাইয়াকে তোমাকে হচ্ছে গ্রুপে অ্যাড করে নিবা। আরেকটা জিনিস সেটা হচ্ছে যদি তোমার আরো কিছু জানার থাকে কমেন্ট করতে পারো, আর যদি কমেন্ট নাও করতে পারো মন চায় তাহলে হচ্ছে তুমি ভাইয়াকে ডিরেক্ট পার্সোনাল আইডি যেটা আছে আমার ফেসবুক আইডি লিংক, ওটা তুমি তোমার কমেন্ট বক্সে পেয়ে যাবে, ডিসক্রিপশনে পেয়ে যাবে, ওইখান থেকেও ভাইয়াকে তুমি চাইলে নক করতে পারো। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।